আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর এই যে নদীটা দেখছেন, এই নদীটার নাম হচ্ছে করতোয়া নদী। আর একটা ছোট্ট নৌকাতে চড়ে কিন্তু আমরা নদীর ওই পারে যাব। আর ওই পারে কি করতে যাচ্ছি আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা নদীটা পার হয়ে গেলাম আর পার হয়ে চলে এসেছি। আর এই উঁচু জায়গাটাতে উঠলাম, উঠে কিন্তু আমরা এখন এই ধার দিয়ে কিন্তু একদম ওই পাশের এক গ্রামে আমরা একটু যাব কিছু কাজের জন্য। আর ওই যে ওখানে দাঁড়িয়ে আছে আমার দেবর। আর আমরা যাচ্ছিলাম আমার যা, আমি আর আমার হাজব্যান্ড আর আমাদের বাসার ছোট বাচ্চাটা যাচ্ছিলাম। তো যেতে যেতে কিন্তু এই যে পাশে কিন্তু কচু ক্ষেত ছিল। তো যাই হোক, গ্রামের কিন্তু এই মাটিগুলোর উপরে যা ফলাবেন তাই কিন্তু ফলবে। আর গ্রামে থাকার কিন্তু এ একটা খুব একটা সুবিধা যে জায়গা থাকলে কিছু একটা লাগিয়ে দিলাম, দেন সেটাই হয়ে যাবে। যেটা আমরা হলকা টাউনে থাকতে এটা আমরা পারি না। তো এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাটাতে যে লেমন ঘাসটা রোপণ করেছে, এই জায়গাটাই দেখতে এসেছিলাম। কারণ আমাদের তো বাসা আছেই টাউনের ভিতর, তো আমরা একটু চাচ্ছিলাম একটু গ্রামের বাসা নিই কেমন হয়। তো যাই হোক, বা জায়গাটা দেখলাম, জায়গাটা বেশ ভালো ছিল, কিন্তু বের হওয়ার রাস্তা ছিল না। তারপর ওটা দেখে দেন আমরা রওনা দিলাম আবার বাসার দিকে আমরা চলে যাব। তাই এই করলার ক্ষেতটা একটু দেখলাম, সুন্দর করে জানালা দিয়ে তারা করলা আবাদ করছে। এরপরে কিন্তু আমরা আবারও সে মাঝিঘাটে চলে এসেছি। আর ওই যে আমার হাজব্যান্ড এবং আমাদের বাড়ির পুচুটা। তো যাই হোক, আমরা এখন এই নৌকাতে উঠে আমরা ওই পারে চলে যাব। তো ভিডিওটা খুব ছোটোখাটো ছিল। আর এবার বাড়িতে গিয়ে খুব বেশি দিন থাকা হয়নি, তাই খুব একটা বেশি ভিডিও বানানো হয়নি। তাই নদীর এপারে এসেছিলাম আমরা একটু কাজে, তো কাজ শেষে আমরা ফিরে যাচ্ছি বাসায়। তো আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্তই।